একদা এক বড় শহরের কোলাহল থেকে অনেক দূরে একটি শান্ত শহরে আরিফ নামে একটি ছেলে থাকত। সে বিখ্যাত ছিল না, সে বিশেষ ছিল না, আর সে ধনীও ছিল না। বেশিরভাগ দিন আরিফ মাথা নিচু করে স্কুলে যেত, কারণ সে দুর্বল ছিল না, কিন্তু জীবন তাকে খুব তাড়াতাড়ি ক্লান্ত করে তুলেছিল বলে নয়। তার বাবা দীর্ঘ সময় ধরে কাজ করত, কিন্তু খুব কম আয় করত। তার মা নীরবে চিন্তিত থাকত, খাবার কেনার আগে প্রতিটি মুদ্রা গুনত। আর আরিফ দারিদ্র্যের চেয়েও ভারী কিছু বহন করত। তার মনে সন্দেহ ছিল। প্রতি রাতে সে আবঝা আলোতে পড়াশোনা করত, কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন, তার ভেতর থেকে একটি কণ্ঠস্বর ফিসফিস করে বলত, তোমাদের মতো লোকেরা সফল হয় না। স্কুলে অন্যরা বড় স্বপ্নের কথা বলত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসার মালিক। আরিফ যখন কথা বলত, তখন লোকেরা ভদ্রভাবে হাসত, এমন হাসি যা বিশ্বাস করে না। একদিন বিকেলে আরিফ একাকী একটি পুরানো রেল লাইনের কাছে বসেছিল। ট্রেনগুলো পাশ দিয়ে চলে গেল, জোরে জোরে, দূরে কোথাও যাচ্ছিল, কোথাও সে ভেবেছিল সে কখনোই পৌঁছাতে পারবে না। সেই সময় একজন বৃদ্ধ লোক তার পাশে বসেছিল। লোকটি খুব বেশি প্রশ্ন করেনি, সে কেবল মৃদুস্বরে বলল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ভারী ব্যাগ বহন করেছ। আরিফ তিক্তভাবে হেসে উঠল। আমি আমার জীবন বহন করছি, সে বলল, আর এটা খুব ভারী লাগছে। বৃদ্ধ লোকটি মাথা নাড়ল এবং মাটি থেকে একটি ছোট পাথর তুলে নিল। সে আরিফের হাতে রাখল। এটা কি ভারী? সে জিজ্ঞাসা করল। আরিফ মাথা নাড়ল, না। লোকটি হাসল। এক মিনিট ধরে রাখো। আরিফ বলল, কোনো সমস্যা নেই। এখন এক ঘন্টা ধরে রাখো, লোকটি বলল। আরিফকে বিভ্রান্ত দেখাচ্ছিল। বৃদ্ধ লোকটি বলতে লাগল, পাথর বদলায় না, যা বদলায় তা হলো তুমি কতক্ষণ ধরে রাখো। সে আরিফের চোখের দিকে তাকিয়ে বলল, তোমার কষ্ট, তোমার ভয়, তোমার অতীত, এগুলো এই পাথরের মতো। একাকী ভারী নয়, কিন্তু যখন তুমি এগুলো সবসময় বহন করো, তখন এগুলো তোমাকে ভেঙে ফেলবে। আরিফ তার বুকের ভেতরে কিছু একটা নড়াচড়া অনুভব করল। বৃদ্ধ লোকটি উঠে দাঁড়িয়ে শেষ কথাটি বলল, কঠোর পরিশ্রম করো, বড় স্বপ্ন দেখো, কিন্তু সন্দেহ তোমার সাথে বহন করো না। এটা চেপে রাখো, তাহলে তুমি দ্রুত হাঁটবে। সেই রাতে আরিফ জাদুকরীভাবে ধনী হয়নি, রাতারাতি কিছুই বদলায়নি, কিন্তু তার ভেতরে কিছু একটা ঘটেছে। সে নিজেকে দুর্ভাগ্যবান বলা বন্ধ করে দিয়েছে। সে অন্যদের সাথে তার জীবনের তুলনা করা বন্ধ করে দিয়েছে। সে যা নিয়ন্ত্রণ করতে পারে তার উপর সে মনোযোগ দিয়েছে। দিনের পর দিন সে উদ্দেশ্য নিয়ে পড়াশোনা করছে, যতটা সম্ভব কাজ করেছে, ব্যর্থতাকে ভয় পাওয়ার পরিবর্তে তা থেকে শিক্ষা নিয়েছে। বছর কেটে গেছে। আরিফ বিখ্যাত হয়নি, কিন্তু সে স্থিতিশীল হয়ে উঠেছে, শক্তিশালী, সম্মানিত। এবং একদিন যখন সে একটি ট্রেন স্টেশন ছেড়ে যেতে দেখল, সে হেসে উঠল। সে এসেছিল বলে নয়, কিন্তু কারণ সে অবশেষে বিশ্বাস করেছিল সে সঠিক পথে ছিল।
মনে রেখো, জীবন কঠিন, কিন্তু যে জিনিসটা তাকে ভারী করে তোলে তা হলো সেই বোঝা যা আর তোমার প্রয়োজন নেই, তবুও তুমি নামাতে অস্বীকৃতি জানাও। জীবন হালকা হয় পরিস্থিতি বদলালে না, হালকা হয় সিদ্ধান্ত বদলালে। যদি এই গল্পটি তোমাকে স্পর্শ করে, তাহলে এমন কারো সাথে শেয়ার করো যে খুব বেশি কিছু বহন করছে। আর গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর মনে রেখো, তোমাকে দ্রুত হতে হবে না, তোমাকে কেবল এগিয়ে যেতে হবে।